রিয়া কড়াইতে তেল গরম করে মাছগুলো ছেড়ে চায়ের কাপটা হাতে নিয়ে সোফায় বসতেই রিজু বলল, মা আমার টিফিনটা দাও তাড়াতাড়ি, অনলাইন ক্লাস শুরু হবে এক্ষুনি। রিয়া চায়ের কাপে এক চুমুক দিয়ে কাপটা টেবিলে রেখে উঠে দাঁড়িয়ে বলল, এই তো বাবু, সব রেডি করে রেখেছি, তুই টেবিলে গিয়ে বস, আমি দিচ্ছি। রিজুকে টিফিন দিয়ে রিয়া চায়ের কাপে চুমুক দিয়ে দেখল চাটা ঠান্ডা হয়ে গেছে। ভাবলো একটু গরম করে নেবে, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখল 8:30 বাজতে চলেছে। তিতলি এখনও ঘুমোচ্ছে। দুদিন আগেই মেয়েটার জ্বর এসেছিল, তারপর থেকেই শরীরটা দুর্বল হয়ে গেছে। 8:30টায় একটা ওষুধ আছে, ওটা খাওয়াতে হবে। রিয়া তিতলিকে ডাকতে ওর ঘরে গিয়ে দেখল তিতলি খাটে বসে ফোন ঘাটাঘাটি করছে। রিয়াকে দেখে বলল, উফ মা, আবার সেই তেতো ওষুধ খেতে হবে আমাকে। রিয়া তিতলির মাথায় হাত বুলিয়ে বলল, আর তো মোটে কয়েকটা দিন, একটু খেয়ে নে সোনা। তিতলি এক ঢোকে ওষুধ গিলে বলল, তোমার ওষুধ খাওয়ানো শেষ, এবার যাও। রিয়া বলল, এই শরীরে বেশি ফোন ঘাটিস না মা। তিতলি বিরক্ত হয়ে বলল, মেয়েকে একটু প্রাইভেসি দিতে শেখো মা, প্লিজ। আমি এখন বড় হয়েছি, সেটা ভুলে যেও না। রিয়া আর কথা না বাড়িয়ে ওষুধের শিশিটা নিয়ে ঘর থেকে বেরিয়ে দরজাটা ভেজিয়ে দিল। আজকাল আবার দরজা খোলা রাখলে ছেলে মেয়েদের প্রাইভেসি নষ্ট হয়ে যায় যে। তিতলির ঘর থেকে বেরিয়ে দেখল অতনু অফিসের জন্য রেডি হচ্ছে। রিয়াকে দেখে অতনু বলল, রিজুর পড়ার ঘরে একটা ফাইল আছে, একটু এনে দাও তো। রিয়া তাড়াতাড়ি রিজুর ঘরে ঢুকতেই রিজু চেঁচিয়ে বলল, তোমার কাণ্ডজ্ঞান কবে হবে মা, একটু বলবে? দেখছো ক্লাস চলছে আর তুমি শটান ঢুকে পড়লে। আমার ক্যামেরাটা অন আছে আর তুমি ঘোরাঘুরি করছো। রিয়া আমতা আমতা করে বলল, এই তো বাবু, ফাইলটা নিয়েই চলে যাচ্ছি। রিজু বিরক্ত হয়ে বলল, রোজ তোমার ওই একই কথা। রিয়া অতনুর হাতে ফাইলটা দিতেই অতনু বলল, জানো যখন রিজু রাগ করে আগের দিন রাতে সরিয়ে রাখতে পারো তো। রিয়া বলল, ফাইলটা কিন্তু কাল তুমিই রেখেছিলে। অতনু রেগে গিয়ে বলল, আমি না হয় রেখেছি, কিন্তু তুমি তো গুছিয়ে রাখতে পারতে। সারাদিন তো ঘর গোছাচ্ছ দেখছি, বাড়ি থেকে কি যে করো কে জানে। দাও দাও আমার টিফিনটা দাও, দেরি হয়ে যাচ্ছে আমার। আজকে সকালের চাটা আর খাওয়া হলো না। এরকম অবশ্য প্রায়ই ঘটে, সবার তাগিদ পূরণ করতে করতে নিজের চাটা জুড়িয়ে যায়। চাটা বেসিনে ফেলে কাপটা ধুয়ে আটা মাখছিল রিয়া। দরজায় বেল বাজতে দরজা খুলে দেওয়ায় মালতী ঢুকলো। রিয়ার বাড়ি মালতী কাজ করছে প্রায় এক বছর হতে চলল। ক্লাস 9-এ পড়ে মালতী। জন্ম দিয়েই মা মারা গেছে আর বাবা রিক্সা চালায়। নিজের টিউশনের খরচ জোটাতে কয়েকটা বাড়ি কাজ করে মালতী। রিয়ার বাড়ি কাজ ছেড়ে রিয়ার হাতে বানানো টিফিন খেয়ে স্কুলে যায় মালতী। কিছু ভালো মন্দ খাবার বানালে মালতী জানে রিয়া ঠিক রেখে দেবে ওর জন্য।
কিছুদিন হলো কোনো কাজের বাড়ি থেকে একটা পুরনো মোবাইল জোগাড় করে সেটাই সিম ভরে ফেসবুক হোয়াটসঅ্যাপ করা শুরু করেছে। এর জন্য রিয়ার কাছে বকুনিও শুনেছে খুব। রিয়া বলেছে, সামনের বছর মাধ্যমিক, সেটা মনে আছে তোর? মালতী মাথা নিচু করে বকা শুনেছে। রিয়ার হাতে বানানো রুটি তরকারি খেয়ে কাজ সেরে স্কুলে চলল মালতী। রিয়া দরজা বন্ধ করতে গিয়ে দেখল মালতী চটি পড়ছে আর ফোন ঘাঁটছে। রিয়া এক ধমক দিয়ে বলল, স্কুল নেই তোর? এ কথা বলে দরজা বন্ধ করে দিতেই আবার বেল বাজল। রিয়া দরজা খুলে মালতীকে দেখতে পেয়ে বিরক্ত হয়ে বলল, আবার কি চাই? মালতী চটিটা খুলে এক দৌড়ে ঘরে ঢুকে রিয়াকে জড়িয়ে ধরে থাকলো কয়েক মুহূর্ত, তারপর বেরিয়ে গেল। রিয়া চেঁচিয়ে বলল, কি হলো রে তোর হঠাৎ? মালতী ব্যাগ কাঁধে সিঁড়ি দিয়ে নামতে নামতে চিৎকার করে বলল, আজ mothers day বৌদি। মালতীর কথা শুনে রিয়া 2 মিনিট চুপ করে দাঁড়িয়েছিল। তারপর দরজা বন্ধ করে পেছন ফিরে দেখে তিতলি ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছে। তিতলি রিয়াকে বলল, মা কতবার তোমাকে বলেছি ফোনটা চেক করতে, মালতী পর্যন্ত জানে আজ mothers day. আমার আর দাদাভাইয়ের স্ট্যাটাসে দেখো শুধু তোমারই ছবি আজ, তোমার বেস্ট বেস্ট ছবিগুলো এডিট করে দিয়েছি। তিতলির কথা শুনে রিয়া নিজের মনে হেসে বলল, হ্যাঁ এখন তো বাবা মায়েরা ছেলে মেয়ের জীবনে কম, স্ট্যাটাসে বেশি থাকে। রিয়া নিজের ঘরে ঢুকে আলমারি খুলে শাড়ির ভাঁজের মধ্যে থেকে মায়ের ছবি বের করলো। 11 বছর হয়ে গেল, মায়ের সাথে আর কথা হয় না, মা বলে ডাকা হয় না, শুধু ব্যথা পেলে মাকে ডাকা যায়। যখন মা বেঁচে ছিল রিয়ার রান্না করতে গিয়ে হাতে তেলের ছিটে লাগলে মায়ের বুকটা ফেটে যেত। আর এখন যে কত যন্ত্রণা সহ্য করতে হয় প্রতিনিয়ত, মা কি দেখতে পায় না? তাহলে আগের মতো মাথায় হাত বুলিয়ে দেয় না তো? বড় হয়ে রিয়ার কখনোই মনে হয়নি মা অনধিকার চর্চা করছে, বরং মায়ের গন্ধ মেখে নিয়ে মায়ের সাথে লেপ্টে থাকতে বেশ লাগতো রিয়ার। মায়ের বকুনি শুনে মনে হতো মা কখন আদর করবে। মায়ের বকুনির মধ্যেও যে কত ভালোবাসা লুকিয়ে থাকে সেটা আজ আর কে বোঝে। মাকে কষ্ট দেয়নি কোনো দিন রিয়া, সবসময় মাকে আগলে রেখেছে। তবুও কেন মা চলে গেল? এই শূন্যতা বুকে নিয়েই কাটাতে হবে বাকি জীবন। মায়ের ছবিটাই হাত বোলাতে বোলাতে রিয়া বলল, হ্যাপি mothers day মা। কলমে দেবযানী গুহ, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।